সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে আছেন তা জানা নেই। আদালত চাইলে তাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি এক প্রশ্নের জবাবে বলেন, সম্প্রতি ভারতের সঙ্গে করা বাংলাদেশের সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনা করা হবে। দেশের স্বার্থ রক্ষা হলে চুক্তির বিষয়ে সিদ্ধান্ত নেবে ঢাকা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। যেটি শুরুতেই আপনার কাছে জানতে চাই যে কূটনীতিক তৎপরতা চালিয়ে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা সম্ভব কিনা।
ধন্যবাদ আপনাকে। আহ, এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, যে আমাদের মাননীয় যে পররাষ্ট্র উপদেষ্টা যেটা যথার্থ কিন্তু বলেছেন, যদি আইন মন্ত্রণালয় চায় তাহলে ওনাকে ফিরিয়ে আনার ব্যাপারে তৎপরতা শুরু করা শুরু করা যায়। এখন এখানে যে আইনগত যে বিষয়গুলি আছে, ভারতের যে ভিসা নীতি যে যদি আমরা দেখি, সেখানে এটা স্পষ্ট উল্লেখ আছে যে বাংলাদেশি অফিসিয়ালস কিংবা ডিপ্লোম্যাট যারা রেড পাসপোর্টধারী, লাল পাসপোর্টধারী, তারা ভিসা ছাড়া সেখানে গিয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে পারেন। যদি আমরা এটাই বিবেচনায় নিই, তাহলে গত পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত শেখ হাসিনা তার যে অবস্থান ভারতে সেটা আঠাশ দিন পূর্ণ হলো, তার মানে আর সতেরো দিন ওনার বাকি আছে। এখন এই যে সতেরো দিন পর ওনার কি হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন সেখানে এটা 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 এখানে কিন্তু একটা ঝুঁকি কিন্তু আছে। ঝুঁকিটা হলো যে শেখ হাসিনা হয়তো এই যে অপরাধে যে বহিঃসমর্পণ যেটা বলি, এক্সট্রাডিশন যেটা বলি, এটার উনি মুখোমুখি কিন্তু হতে পারেন। যে ভারত তখন সেখানে তাকে আহ হয়তোবা তাকে এক্সট্রাডিট করতে পারেন। এখানে আরেকটি, এখানে আহ ভারতের যে নীতির যে সরি বাংলাদেশ এবং ভারতের যে এক্সট্রাডিশন যে ট্রিটি, সেখানে আবার একটা ক্লজ হলো এরকম যে আহ যদি কোনো অপরাধী যেটা সে সে কোনো অপরাধী যদি পলিটিক্যাল গ্রাউন্ডে যদি হয়, তাহলে ভারত কিন্তু তাকে কিন্তু হস্তান্তর করতে বাধ্য নন। যদি অন্যান্য কোনো ক্রাইম হয় তাহলে সেখানে কিন্তু ভারত কিন্তু হস্তান্তর করতে বাধ্য। এখন এখানে বিষয়টি হলো যে আমাদের প্রাক্তন যে প্রধানমন্ত্রী তিনি এখন ভারতে আছেন, তো বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে তার বিরুদ্ধে, যেহেতু তিনি এখানে একটা গণহত্যা সংঘটিত করেছেন, হ্যাঁ, এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তার বিরুদ্ধে এর মধ্যে অনেকগুলো হত্যা মামলা কিন্তু দায়ের করা হয়েছে। কাজেই সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে কিন্তু যদি আমরা দেখি যে এক্সট্রাডিশন চুক্তি যে যে পলিসি, সেখানে কিন্তু ভারত এটা কিন্তু পলিটিক্যাল না, ওনাকে যে এক্সট্রাডিট করাটা পলিটিক্যাল না, এটা কিন্তু যেহেতু শেখ হাসিনা এখানে একটা ক্রাইম কমিট।
আরেকটি বিষয় একটু জানতে চাই আপনার কাছে যে এক সরকার সমঝোতা স্মারক সই করার পর আরেক সরকার কি পুনর্বিবেচনা করতে পারে কিনা?
আপনি কোন সরকার কথা বলছেন?
জি, যে আজকে যে বলা হয়েছে যে সমঝোতা স্মারকগুলো সই হয়েছে ভারতের সাথে সেগুলি পুনর্বিবেচনা করা হবে।
আহ না, এটা তো চুক্তি তো গভর্নমেন্ট আসা যাওয়ার সঙ্গে তো আহ, সেটা সেটা হলো আপনার ইয়ের ব্যাপার, যেমন সিচুয়েশনের ব্যাপার যে কোন কন্ডিশনে কি হয়েছে। আমি মনে করি যে এক্সট্রাডিশন ট্রিটিটা এটা এটা থাকা উচিত, এটা রিফিল করার প্রয়োজন নেই। কারণ এখন যে শেখ হাসিনা যে ওখানে কিন্তু আছেন, কারণ অনেক সময় তো আমাদেরও অনেক বাংলাদেশের অনেক অপরাধীরা বাংলাদেশে ক্রাইম করে তারা তো ভারতে অবস্থান করেন। আবার ভারতীয় তো অনেক যারা এ সময় একসাথে যেটা আমরা দেখেছি এর আগে ভারতের নর্থ ইস্টের অনেক ইনসার্জেন্ট তারা বাংলাদেশে এখানে ছিল। সো এই চুক্তিটা কিন্তু থাকা কিন্তু দরকার কিন্তু আছে। তো এখানে যেটা আমি যেটা বলছিলাম যে শেখ হাসিনার জন্য এখানে একটা বড় রিস্ক আছে এখন, যেখানে সেখানে Sheikh Hasina may face extradition. এখন সেটা হলো এখন ভারত তাকে হস্তান্তর করবে কিনা সেটাই হলো প্রশ্ন।
আমি যেটি জানতে চাচ্ছিলাম যে গত জুনে দিল্লিতে বাংলাদেশ ভারতের মধ্যে দশটি সমঝোতা স্মারক সই হয়েছে। এক সরকার সমঝোতা স্মারক সই করার পর আরেক সরকার কি পুনর্বিবেচনা করতে পারে কিনা,
আচ্ছা, বিষয়টি হলো এখানে যে সমঝোতা সমঝোতা স্মারক এমওইউ যেটাকে আমরা বলি, এগুলো কিন্তু ম্যান্ডেটরি না, পালন করা এগুলো কিন্তু ম্যান্ডেটরি না, এগ্রিমেন্টটা পালন করা কিন্তু ম্যান্ডেটরি। হ্যাঁ, তো এমওইউ এগুলা কিন্তু এগ্রিমেন্টে এগুলা রূপান্তরিত হওয়ার আগে এগুলা কিন্তু অবশ্যই রিভিউ করা যায়, অবশ্যই এগুলো করা যায়।
অর্থাৎ পুনর্বিবেচনা করতে পারে। আরেকটি বিষয়ে, ভারতের সঙ্গে শীতল সম্পর্ক কোনো সংকট কি তৈরি করতে পারে?
জি, তা তো নিশ্চয়ই। এখানে ভারত আমাদের বড় প্রতিবেশী দেশ, আহ বাংলাদেশকেও ভারতের প্রয়োজন, ভারতের কিন্তু আমাদেরকে প্রয়োজন, আমাদেরকে ভারতকে কিন্তু প্রয়োজন। তো শীতল সম্পর্ক কিন্তু কাম্য কিন্তু নয়। কিন্তু অবস্থা দেশে যেটা মনে হচ্ছে যে ভারতের যে কূটনীতি বাংলাদেশের সঙ্গে, ভারতের যে নীতি বাংলাদেশের সঙ্গে, সেখানে আমি যেটা বলবো ভারতীয় নীতি অনেকটা ইমেচিউর। একটা বড় শক্তি হিসাবে ভারতে যে ধরনের কূটনীতি হওয়া দরকার, ভারত কিন্তু ওভার the years গত পনেরো বছর ধরে তারা সেই কূটনীতি তারা কিন্তু করেনি। তারা একটা রেজিমের সঙ্গে।
জি, বুঝতে পেরেছি। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, আমাদের হাতে একেবারেই সময় নেই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।